এখন চলে এসেছি তাজপুরে। তাজপুর এই যে এখানের যে বিচ অনেকটা ফাঁকা, নিরিবিলি। যারা ভিড় থেকে একটু এড়িয়ে আসতে চাইছেন তারা এখানে আসুন। এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং এখানে আছে রিসর্ট এবং হোটেলের ব্যবস্থা। তাহলে আপনারা যদি এখানে এসে পর ওয়ান নাইট স্টে করতে চান তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা আরামসে থাকতে পারবেন। আমি দেখিয়ে দেবো কী ধরনের এখানে রিসর্ট এবং হোটেল আছে, আপনারা সেখানে গিয়ে চেক ইন করতে পারেন। গাইজ, আমি এসেছি উইন্টারে, বাট এখানে প্রচণ্ড রোদ এবং তাজপুরের যে বিচ এবং তার যে সমুদ্র সৈকত সেটা অনেকটা দূরে আমি দেখতে পাচ্ছি। দেখুন, যদিও এখন ভাটা চলছে, কিন্তু অন্যান্য জায়গা থেকে এটা অনেকটাই দূরে আছে এবং রোদ প্রচুর আছে। যদি এখানে আসতে চান তাহলে সকাল সকাল আসুন, তাহলে বেশি ভালো হবে। এবং আশা করছি সেই সময় আপনি লাল কাঁকড়া দেখতে পাবেন। তাজপুর বিচ খুবই নির্জন বিচ, এখানে এলে আপনাদের খুবই সুন্দরই লাগবে। এবং এখানে আপনি দেখতে পাবেন প্রচুর লাল কাঁকড়া, আপনারা যখনই কাছে যাবেন সেগুলো ভেতরে ঢুকে যাবে। সো আলটিমেট দেখতে খুব ভালো লাগছে, বাট একটাকেও আমি সাইডে করতে পারছি না, ও যখনই কাছে যাচ্ছি তখনই ভেতরে চলে যাচ্ছে। জানি না আপনারা দেখতে পেয়েছেন কি না, চলুন আরেকবার চেষ্টা করি।
সো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি সোনার বাংলা রিসর্টের সামনে। তাজপুরে এই ধরনের অসংখ্য রিসর্ট আছে। তাহলে আপনারা যদি এখানে ওয়ান নাইট স্টে করতে চান তাজপুরে, তাহলে আপনাদের থাকতে কোনো অসুবিধা হবে না, প্রচুর রিসর্ট আছে।
দীঘা লাগোয়া দুই শতাধিক বছরের প্রাচীন নায়েকালী মন্দির। নায়েকালী অর্থাৎ নৌকার উপর মা কালীর অধিষ্ঠান। এই মন্দিরে সিংহের উপর মা দুর্গা রয়েছে এবং ছোট নৌকার উপর মা কালীর মূর্তি রয়েছে। তাই এখানে মা দুর্গা এবং কালী একসঙ্গে পূজিত হন।
আমি এখন এসে গেছি নায়ে কালী মাতার মন্দির। তাজপুর থেকে ফেরার পথে নায়ে কালী মাতার মন্দির।
খুব সুন্দর বাতাস বইছে এবং কনস্ট্রাকশনের কাজ চলছে কন্টিনিউ, আমরা দেখতে পাচ্ছি ওখানে। আমি এখানের মন্দিরটা একটা জিনিস দেখে অবাক হলাম, এখানে নাই কালী মাতার মন্দির লেখা আছে, কিন্তু কালী মাতা আমার তো ঠিক লাগলো না, এটা কালীরই হয়তো অন্য রূপ, আরও এটা ভিন্ন রূপে আমি দেখতে পেলাম। এখানে মহিষ সিংহ দুটোই দেখতে পাচ্ছি। নায়ের কালীর মাতার মন্দিরের ঠিক পাশেই আছে এখানে একটা ছোট বাচ্চাদের জন্য উদ্যান করা আছে। বাচ্চাদের সাথে বড়রা দোলনায় দোল খাচ্ছে। আমি সজল আর আপনারা দেখছেন travel with Sajal. Guys, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। এখানে হয়তো আগে পাওয়া যেত, এখন হয়তো বন্ধ আছে বা কিছু। ভেতরে একটা ছোট দোকানের মতো করা আছে।
তাজপুর এবং নায়েকালি মাতা মন্দিরের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।